হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আপনারা আমাকে কবুতরের জন্য আমাকে অনেকে নক করেন, অনেকে আমার নাম্বার চান, তার জন্য আজকের এই ভিডিও। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ফলোয়িং করেন এবং শেয়ারিং করে দেন। আর বিভিন্ন কবুতরের আপডেট পেতে অবশ্যই পেজটা ফলোয়িং করবেন। আবার অনেকে বলেন ভাই SMS করি কিন্তু আপনাদের ওখানে SMS যাচ্ছে না কেন? আগে আপনার পেজটা, আমার আগে পেজটা ফলোয়িং করতে হবে, তারপর আপনার SMS করলে SMS আসবে। দেখেন একবার ফ্রেশ কোয়ালিটির দেখেন যে কবুতরের যে দেখেন, দেখেন একবারে দেখেন যে একবার সুন্দর রেড কালারের যে ইয়া, এই যে এটা এখানে একটা আছে। আবার এখানে দেখেন যে আকাশি কালারের যে কবুতরগুলি আছে, আসলে এই কবুতরগুলি খুবই রেয়ার। এই কবুতরগুলি আসলে পাওয়া যায় না ওইরকম যে আপনারা যে হাটে বাজারে যে আসবেন বা যে কোনো কোথাও গেলে যে পাবেন এমন না, কিন্তু এটা এমন না। কারণ হচ্ছে এই কবুতরগুলি এখন হাটে বাজারে আগের মতন আর পাওয়া যায় না, কারণ এখন বিভিন্ন অনলাইন বিজনেস হওয়াতে এইগুলি হাটে আসার আগেই এইগুলি সেল হয়ে যায়। বা এগুলি কি এখন সেল করতে হয়, কারণ শখের জিনিস আপনি যখন শখ করে কিনতে চান, সবাই এরকম করে শখ করে কিনতে চায়। যারা শখ করে কিনতে চায় বিক্রি করতে চায় না। এই যে আমার কাছে দেখেন যেগুলি আছে না কেন, এদিকে দেখেন এই যে যেগুলি আছে না কেন সবগুলি কিন্তু আমার শখের কবুতর, বিভিন্ন জায়গা থেকে আমার ম্যানেজ করা, এখানে বিভিন্ন জায়গা থেকে আমি আনছি। তুমি এদিকে দাঁড়াও। তারপরে দেখেন যে এখানে যে একটা নর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর। এটা অনেক দূর থেকে আনা হয়েছে। এটা আমাদের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ছিল তার দেশের বাড়ির ওইখান থেকে এই নরটা আনা হয়েছে। নর আর সাথে একটা মাদি ছিল। তো এই কবুতরগুলি বিভিন্ন জায়গা থেকে আমার অ্যারেঞ্জ করা হয়েছে। এই জন্য আমি কবুতর বিক্রি করি না, কারণ এগুলি বিক্রি করলে আমি আর কবুতর এগুলি পাবো না। কারণ আমি যদি এগুলি বিক্রি করে ফেলে দিই, এই কোয়ালিটি ফুল কবুতরগুলি আমি আর পাবো না। অনেকে বলেন ভাই রানিং কবুতর দেন, রানিং কবুতর দেন, রানিং কবুতর দেন। এই দেখেন, এই যে অনেকে বলেন যে ভাই রানিং কবুতর দেন, দেখেন এই যে দেখেন কবুতরটা। অনেকে বলেন যে ভাই রানিং কবুতর দেন, রানিং কবুতর দেন। আমি ভাই রানিং কবুতর কই পাবো? আমি এগুলি যে কষ্ট করে আমি এগুলি জোগাড় করছি প্রায় 3-4 বছর ধরে, এগুলি আমি 3-4 বছর ধরে কষ্ট করে এগুলি তৈরি করছি। এগুলি আমি সেল করে দেবো? আমি এগুলি ভাই সেল করবো না। এগুলির বাচ্চা আমি সেল করে দেই, কারণ কি আমার এই বাচ্চাগুলি সেল করতে পারি না। কারণ হচ্ছে কি আপনারা অনেকে আমার যারা নিয়মিত আমার দেখেন ওরা কিন্তু এখানে ছিল, এটা আমি আপনাদের দেখানোর জন্য ইয়ে করছিলাম। আমি মূলত বাচ্চা সেল করি না, কারণ হচ্ছে দেখো আমি মূলত হচ্ছে বাচ্চা সেল করি না। সামনে চলে আসো। কারণ বাচ্চা সেল করি যদি বাচ্চাটা ভালো হয়, ভালো কোয়ালিটি না আসলে আমি বাচ্চা সেল করি না। যেমন আপনাদের একটা জিনিস দেখাই যে এইখানে আমার কিছু বাচ্চা আছে, দেখেন এখানে দুইটা বাচ্চা আসছে। শুধু কবুতর পাললে যে ভালো বাচ্চা বের হয় এমন কিন্তু না, কবুতর কিন্তু মিসমার্ক হয়। যেমন দেখেন এই যে দেখো, এই দেখো, এই যে দেখেন, দেখেন এই যে এদিকে পুরো হোয়াইট আসছে, এদিকে পুরো হোয়াইট আসছে, আর শুধু মাঝখানে ইয়ে আসছে। দেখেন এই যে দেখেন, এই যে তারপরে যে এটা দেখেন, এটা দেখেন, এই যে দেখেন কেমন আসছে বাচ্চা। এই যে এর জন্য আমি আসলে এরকম ভাবে বাচ্চা বিক্রি করি না। তারপরে দেখেন এই যে এটা একটু ভালো আসলেও এটার কালারটা কিন্তু ওরকম ভাবে সুন্দর আসে নাই। এর জন্য আমি আসলে কবুতর ওরকম ভাবে বিক্রি করি না। ভালো কবুতর না হইলে আমি বিক্রি করি না, কারণ আপনারা তখন বলবেন যে ভাই বিক্রি করেন না কেন, যে ভালো কবুতর দিলেন না, এর জন্য আমি আর বিক্রি করি না। এই দুইটা উপরে উপরে হয়ে থাকে সবসময়। এখন তুমি এখানে দাঁড়িয়ে থাকো, দেখো কবুতরগুলি কি হবে। আমি এখন কবুতর ঘরটা ছেড়ে দেবো, দেখেন কবুতরগুলি কিভাবে বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন কিভাবে কবুতরগুলি বের হয়ে যাচ্ছে। এদিকে ধরো, আমি যেখান থেকে যে খাঁচা গেটটা খুলে দিলাম, গেটটা খুলে দেওয়ার কারণটা হচ্ছে ওরা এদিক দিয়ে পাস করতে পারে। আবার এটার আবার একটা ক্ষতির কারণ আছে, এদিক দিয়ে কাকটাকে এসে বাচ্চা টাচ্চা নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কবুতর খাবার খাচ্ছে দেখেন, এই দেখেন আমার মা ভাত দিয়ে গেছিল আগে থেকেই, তো এই ভাতগুলি খাচ্ছে। তো এই ভাতগুলি খাওয়া শেষ হলে তখন আমি আবার কবুতর যে খাবারটা আছে ওটা খাবার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম।